আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চললাম আজ আমি আমার দাদার বাড়ি। এটা হলো চীনা হাঁস। যেদিকে তাকায় শুধু সরিষা আর সরিষা। আপনার বাড়ি আসতে নৌকা পারান লাগে, আজকে আর নৌকা পারানো লাগলো না, পানি শুকায় এইটুক হয়ে গেছে। চারিপাশে সরিষা ফুল, কি গ্রান, আর একটা মিষ্টি মিষ্টি গ্রান ছড়াইছে সারা মাঠে।
এই সময় তো মনে করেন আমাদের এখানে অন্যরকম একটা
একটা পিকনিক করা উচিত। আমি আসবো আবার জানুয়ারির শেষে। আমার বোনও আইতে চাইছিল, বোন বাগনা বাগনি, পরে আমি যাই এইবার, তো নিয়ে পরে যাবো, কারণ এখন জার্নি কইরা যাওয়াটা কষ্ট।
পরে বক পরে একটা
কে বক বক ধরবে কেন?
বক না ওয়াক।
বক ধরে কি করবে? বকের গোশ খাবে? বক খায় জানি না তো। আপনি তাহলে ধরেন, আজকে আপনার বাড়ি দাওয়াত খেয়ে যাবো।
ও ঘাস মানে
তলা এইখান থেকে ধানের চারা তুইলা পরে আবার আলাদা লাগায়। তা আমি গ্রাম বাংলার মেয়ে, আমি জানবো না। এটা কি বাদাম গাছ?
না, এগুলো ঘাটি
গাটি কি?
বুঝলে সব।
এগুলো কি ফল হয়?
এটা হচ্ছে যখন এরকম বড় হবে না, তখন কেটে নিয়ে গরুকে খাওয়াবে।
হ্যাঁ, ও ঘাস।
ঘাস ঘাস ঘাসের এটার নাম মানে ঘাটি আছে বীজ হয় আপনার যে ধনসে বীজের মতো বীজ হয়, যে মাসখানেক ডাল আছে না, এরকম দানা হবে।
হ্যাঁ, আচ্ছা,
দানাটাও খুব পুষ্টিকর খাবার গরুর জন্য। এটা এই যে পাশে
কি সুন্দর ফুল। এই ফুলের পাকোড়া খাওয়া যায়। আজকে দুপুরবেলা এরকম করে পাকোড়া খাবো। আপনি রান্না বান্না করে ফেলছেন চাচি?
চাষি করতেছে।
খুব সুন্দর, এগুলোর পাকোড়া খুব সুস্বাদু।
খাইনি কখনো।
দাদার বাড়ির সরিষা গাছের ফুল, মন চাই জায়গা থাকতেই যায়, আর ঢাকায় যাইতেই মন চায় না। খুব সুন্দর। এই সেই দাদার মাছ ধরার পুকুর, কতগুলো হাঁস, সেই বেড়ার পাল। আবার এসে পড়লাম দাদার বাড়ি। গৃহিণীদের গ্রামগঞ্জের রান্নার ঘুটে পালং শাক, রাস্তায় রাস্তায় খ্যার, ধানের খ্যার। এখন ধানের সিজন, সব গাছপালা একদম।
আগের চাইতে এবার এই একটু
মাছের স্বাদই আলাদা। আর ঢাকায় কেন, এটা কি চাষের?
চাষের এই যে পুকুরে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে বাড়িটার পিছে যে চাষের। হ্যাঁ বুঝতে পারছি। মাছের ডোলা। Thank you. বা সুমন ভাই অর্ডার করবো আর চাষি রান্না করবো। এই সেই ডাটা চচ্চড়ি। ভাগ্য কত ভালো আমার, ওইবারও খেয়ে গেছি, এইবারও।
একটু তাই তো বাবা নেও বললো যে কাকি চচ্চড়ি রান্না করেন।
গাঁদা ফুল।
লাউ গাছটা নাই, লাউ গাছের খাঁচা পড়ে রয়েছে, তাহলে আমি কেমনে লাউ নেব?
লাউ তো যে নিচে তো মনে করেন আরো এক সপ্তাহ লাগবে।
লাউ নাই, মরিচ নাই, আছে কি পাতা আর ফুল।
আপনি নিতে পারবেন।
কত কাজ করে। সিমের জাতটা তো খুব ভালো, ফুল ফল সিম বইরা গেছে গাছে। এই দাদার লাউ গাছ, এই লাউ গাছের লাউ আসে নাই না, শুধু শাক হয়েছে। এই সেই কাঙ্ক্ষিত পেঁয়াজ গাছ দাদার, প্রতিদিন দেখি এগুলো যে কত যত্ন করে বাচ্চাদের মতো। শালগম, মূলা, ওই সাইডে পেঁয়াজ, কত সুন্দর গাছ, সবুজের মাঝে একদম একখণ্ড হলুদ প্রকৃতি। এই দেখুন, যেদিকে তাকাই শুধু হলুদ আর হলুদ ফুল। এ যেন এক ছোটোখাটো পৃথিবীর বুকে স্বর্গরাজ্য। এই যে মূলা শাক, সাদা সাদা মূলা এগুলো। ওই যে দূরে দেখা যায় লাউ গাছে ছোট ছোট লাউয়ের জালি আসছে। এই যে ডাঁটা শাক, এখান থেকে আজকে ডাঁটা নিয়ে যাব আমার বৌমাটার জন্য। এই সেই সমস্ত জায়গা, যেই সব জায়গায় দাদা মাছ ধরতো কত সুন্দর করে। পেঁয়াজ, এইটা পেঁয়াজ গাছ, রসুন গাছ। আগে ওই বারান্দায় আন্টি বৈশা থাকতো, ভিডিওতে দেখতাম। হায় রে, আন্টিকে খুব মিস করি।
ভালো করুক বেকেরি
কোন
বেকেরি আল্লাহ সুখী করুক তার হয়তো
চাষির রান্না খাওয়া দেখা সুমন ভাইয়ের ভিউয়ার্সরা কমেন্টস করে আমরা যাব, আমাদের গেলে এরকম চাষির হাতের রান্না খাওয়াইতে হবে। তো যারা এরকম কমেন্টস করে আসে না কেন? খাইতে চল তো এখনই সময় উপযুক্ত। খেতের বেগুন,
খেতে
সব বাড়ি, সব বাড়ির। আজকে নার্গিস আপা আসছে,
এই জন্যই তো আমি গ্রামে থাকতে যাই।
সবকিছু বাড়ি।
বলছে না কোনো বাজার করি নাই, উপস্থিত যা আছে তাই।
হ্যাঁ, মার ভাগ্য
সেটা অনেক
আবার নিজে
ভালো।
মজাদার।
হাতে ধরা এই কই মাছ, শিং মাছ, বাড়ির সবজি, এই সমস্ত দিয়ে আজকে।
হ্যাঁ, বাগানে ধরছে, শিং মাছ ধরছে, কই মাছ ধরছে।
আজকে চাষি রান্না করছে কই মাছ ভাজি, বেগুন ভাজি,
শাক দিয়ে ডাটা, ফুলকপি দিয়ে মাছ,
তারপরে চচ্চড়ি, শিং মাছ দিয়ে, আর ফুলকপি আলু সিম দিয়ে একটা ঝোল।
খুবই সুস্বাদু খাবার। দাদার বাড়ির সব অর্গানিক খাবার।
সুস্বাদু হ্যাঁ, রাখো না, কোনো ভেজাল নাই।
না, আবার মাটির চুলার তো, এই জন্য বেশি সুস্বাদু।
নার্গিস আবার ভালো লাগছে আমাদের এলাকা, সেজন্য আবার ঘুরতে আসছে। আপনাদেরও আসার আমন্ত্রণ জানাইলাম, যদি কারো আমাদের এলাকাটা ভালো লাগে, গ্রামের এলাকা আসেন। এখন হলো শুকনো আছে, আবার আপনার সরষে ফুলেরই খুব ভালো লাগে।
এখনই উপযুক্ত সময় ঘোরার এই জায়গাটা, পিকনিক করার জন্য।
তারপর যে ব্লগটা আছে, এই ব্লগটা Nargis Khan vlog, যারা যারা ভিডিও দেখতেছেন সবাই একটু শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে নার্গিস আপা সফলতা পায়। মোটা চালের ভাত কিন্তু
অনেক মজা। আপনিও ভিডিও দিয়ে দিতে পারেন, বন্ধ করার দরকার নেই। আমার তো সবজি টবজি কত কিছু আছে।
তাহলে সবজি তুলবেন এখন?
হ্যাঁ, দাদার বাড়ি এসে সবজি না নিলে হয়।
হ্যাঁ মা
মূলা শাক কত খাইবেন?
মা গো, আমার আজকে পায়ে এমন ব্যথা পাইছি, জুতা পইরা আমি হিল পরতেই পারি না।
মূলা শুদ্ধ উঠানো।
উঠাবো মূলা শাক উঠাবো, পাতা কাটবো,
হ্যাঁ হ্যাঁ, না মূলা শাক উঠাবেন
দেখে দেখে
ছোটগুলো না বড়গুলো? শাকের জন্য তো ছোটগুলাই ভালো।
দেখ
আপনি, মাঝখানে মাঝখান থেকে উঠান, চাষি চাষি উঠান।
এই আপনি মাঝখানে যান, অত মাঝে আমি যাইতে পারবো না।
হ্যাঁ মানে একটু হালকা করে দিতে হবে, তবে সেটা মূলাগুলো মোটা হবে আবার।
ওরে মাটি শক্ত, এই মাটির লাগা আমি পারি না। কি ব্রয়লার মুরগি শহরে থাকতে থাকতে। এই দেখেন ভেঙে গেছে।
হ্যাঁ ভাঙ্গুক, সমস্যা নাই, আপনি উঠান।
বাঙ্গু কোথা একটু বাঙ্গু মানে মধ্যে মধ্যে তো নে উঠিয়ে
মেয়েরা খাইয়াও যায়, আবার পথের দিক চায়াও থাকে। আইলাম কত কিছু খাইলাম, আবার নেওয়াও যাইতেছে।
না গো মা ওয়া কইেন না,
আঙ্কেল খুব খুশি, অনেক খুশি কেউ আসলে।
হ্যাঁ
এবার বুঝলাম না। আবার এত দিবেন না, অল্প দিবেন। হ্যাঁ সবগুলো তো নিব,
মধ্যে মধ্যে তো নে উঠার লাগবো।
হ্যাঁ একটু হালকা করে দিলে ওই যে চাষি ওই যে এই পাশে দেখেন যে লম্বা লম্বা দেখা যায় না, ও জায়গায় ঘন বেশি, ও জায়গা থেকে টান দিয়ে উঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
ফাঁকা করে দেন, তাহলে কি হবে, এটা বাড়বে ভালো।
হ্যাঁ
এর ভিতরে টমেটো গাছও আছে। ও যে আইসে আঙ্কেল দিতে সাইরা। আরে আঙ্কেল এইগুলি গেলেই তো আমি মিস করি,
ডাটা উঠান, ডাটা
ডাটা নে
আপনি উঠান, ইয়ে উঠাবেন না যে নারকেল আবার ডাটা উঠাবেন।
কারণ আমি মূলা শাক তুলতে পারতেছি না, মূলা অনেক শক্ত। আর দিন না মূলা শাক, নিব কেডা এত, আমি যাইতে পারি না, পায়ে পাইছি ব্যথা।
তাহলে এই করেন যে ওখান থেকে ডাটা উঠান।
ডাটা অল্প অল্প নিব, আবার আসবো নিব, এত দামা বাইন্দা নেওয়া যাবে না।
মধ্যে মধ্যে তো নে ডাটা।
এই শাক খাইলে জ্বর ভালো হয়, জ্বরের জাম ছুটে যায়। এই যে এটা খাবেন জ্বর আসলে।
কি নাম কি ওটার?
এটার নাম হেলেন্সা মালঞ্চ, যে যা বলে ওইটি খাবেন, ওটিতে জ্বরের জাম ছুটে যায়।
ও হেলেন্সা তো আমার পুকুরে ভর্তি।
এটা ইন্ডিয়ান ডাক্তার দেখাইছি আমি, বলছে যে আপা এটা খাবেন, আপনি না পানো পারছে এটা কাজ করবে বেশি। এই যে এর ভিতরে কি সুন্দর হয়েছে।
এই যে এই শাক, এটিও নিয়ে যাবো। মেয়েরা খাইয়াও যায়, পথের দিক চায়াও যায়। আপনার মেয়ে না আমি খাইয়াও যাইতেছি, নিয়েও যাইতেছি।
কি মেয়ে খালি কথা মেয়েরা খালি দিয়া যায়।
হুম,
খাইয়াও যায়, নিয়েও যায়, পথের দিকে আবার চায়া থাকে বাবা কখন নিয়ে আসবে।
এই তো মেয়েরা তো তাই
ওই যে আপনার পিছনে দেখেন কি, ওই যে গাছে থেকে ছিঁড়েন।
ওরে আল্লাহ, বেগুন,
ওই বেগুনটা যাত্রা খুবই ভালো হয়েছে।
এটা বীজ রাখেন।
হ্যাঁ দেন আপনি, বেশের অভাব হবে না। দেখেন আরো আছে,
ওইটার জাতি রাখো।
ওই যে পিছনে দেখেন, আপনার পিছনে ওই যে, হ্যাঁ
ওই গো
ওই যে, ওই যে সাইডে
হবে হবে, কত দিবেন? আমি এত টাইটা নিতে পারবো না, আর অল্প একটু দেন দেখো।
ধানের গাছের বেগুন হয় খালি চিকন,
হ্যাঁ,
ওই তাদের গাছগুলো যেগুলো বেগুন খালি চিকন।
যে বাড়িতে যে বেগুনগুলো আছে ওগুলো চিকন, হলো মেয়ের জন্য, মাটির সমস্যার জন্য।
কত সুন্দর বেগুন। আমার বউ খুব খুশি হবে, ও খুব বেগুন পছন্দ করে।
বেগুন হয়
কেবল অধিকার নাই। আপনার যে এইদিকে মনে হয় কিছু আছে।
আর দুইটা হলেই হবে,
হুম চাচি ডাটাই হবে এখন।
হয়েছে
হ্যাঁ
আর তোলা লাগবে না, নিতে পারবো না এত শাক। হয়ে গেছে চারটা।
ও লাউয়ের জাত যেতে পাই নাকি
হ্যাঁ, এটা তো বেড়ে গেলাও,
তাই তো দেখবেন এই টেপা চলে নাকি।
বৈরাগী লাউ, লাউর আবার বৈরাগী আছে? এটা তো মানুষের বৈরাগী হয়, সবারই ছায়রা বৈরাগী হয়।
ওই তো মানে বইরা গেলে ওই ধরনের নিয়ে আসতো আগে। কেমন
এই যে হয়ে
লাউ হবাই
বেগুনগুলো সুন্দর না?
গেছে কতগুলি বেগুন, আর লাগবে না।
বেগুন এগুলো খুব সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ, ওগুলো আমার ভাগ্যে ছিল দেখে সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দেখ তোমার গলি হয়।
হ্যাঁ, আবার পুকুরে খাইবেন। আসেন, জুতাটা হালাই দিব বাড়ি যে, অর্ডার করবো না। দাম দিয়ে জুতা কিনতে ছিলেন,
কোন
তো লাউ দিতে পারলাম না, লাউ হয় নাই।
হয়ে গেছে শাকসবজি। একটা লাউ দরকার
লাউ ছোট
আবার যখন আসবেন, হ্যাঁ সপ্তাহখানেক লাগবে এগুলো হইতে।
নাই, লাউ তো ছোট, ওই জালি গুলো কিভাবে দিবেন? খুশি আলহামদুলিল্লাহ এই সবজিতেই আমি।
আর বেগুন পরে কিছু আছে নিতে পারেন, বেগুন আরো।
আর দিব আপনি একটু বিক্রি করতে পারেন না?
না, খাওয়া দাওয়া বিক্রি হবে আরো পরে, এখন না।
ওই যে বেগুন ওই যে
হ্যাঁ, আরো যদি লাগে নিয়ে যান, উপরে আছে।
না, আচ্ছা আচ্ছা, নিতে পারবো না।
এটাই একটা ব্যাগ হইব, আর কত নেব?
এনে লাউ।
দাদার বাড়ির সব কাজকর্ম, খাওয়া দাওয়া, চলাফেরা শেষে সূর্য প্রায় ডুবি ডুবি সুই সুই। এখন আরেকটু পাড়া বেরিয়ে তারপর ঢাকায় বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকের দিনটা আমার খুব ভালো গেছে, কারণ মা বাবা, ফ্যামিলি, ভাই বোন, চাস্তো মামতো যে যেখানে আছে সব আমার গ্রামে, কিছু ঢাকায় আছে। তো ওদের মিস করি, তো যেতে পারি না গ্রামে সহজে, চাইলেও যাওয়া যায় না। ঢাকাতে বের হইলে ছুটি লাগে অনেক দিনের, ফ্যামিলি ছাড়া তো যাওয়া যায় না। তো দুধের স্বাদ ঘোলে বলে না, এই আর কি। আঙ্কেল আমার বাবার মতো খুব ভালোবাসে, তার মেয়ে নাই, এই ভালোবাসা নিয়ে ফিরে যাব আর একটু পাড়া ঘুরে আবার ফিরে আসবো দাদাদের এই সুন্দর দৃশ্যর মাঝে। প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে, কারণ আজকের দাদা আপনাদের প্রিয়, আমি জানি। তো সাথে থাকুন।
বসেন।
বসার জন্যই চাইছি, কইলেও বলবো না কইলেও বলবো, পরে আর যাওয়া লাগে না।
বেশ ভালো আছেন? অনেকদিন ধরে তোমার চিনি এই বাসায় এই
হ্যাঁ, ওইটা আপনার মেয়ের কি অবস্থা?
এখন মোটামুটি।
ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
আমি ভিডিও দেখি, কমেন্ট করতে তোমার বাসা ঢাকায়। এই যে কৃষ্ণজি, খুব ভালো মনের মানুষ। কে বলছে আমরা বৈষম্যের বিরোধে আছি, আমরা কিন্তু সম্পূর্ণ এক।
হ্যাঁ, কৃষ্ণার মা, কৃষ্ণার মা।
কৃষ্ণা আপা, কৃষ্ণা আপার মেয়েটা দেখতে যাব আগার গায়ে আমি, আমার কাছে।
চেন নিয়ে আসি।
আল্লাহ, মেয়েটা যাবি না, আপনি আমার ঠিকানা দিবেন, ঠিক আছে? নাম্বার দিয়ে দিবেন, আমি ফোন করে যাবো অসুস্থ দেখতে।
এই যে কালকে আইছি আমি বাড়িতে, চেন নিয়ে আসি।
ওর সাথে কথা বলে নাম্বার দিবেন। তো বসা লাগবে না, হাঁটি।
এই যে বৌদি,
ওরে ফলো ঠান্ডা কি, বসবো না।
এটা না, এটা না, এটা নেন। এই আপা, এটা দেন, সবাই দিবেন।
দিদি এদিকে আসেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেন।
খায় আসছি মাত্র, দুনিয়া শাকসবজি।
হ্যাঁ, এটা এই যে সবাই রে দিও আর কি, ঠিক আছে? পোলা মটেল আছে না, হাতে হাতে দিও।
আপনার মেয়ের ঠিকানা দিবেন, নাম্বার দিবেন, আমি ফোন করে যাব।
ঠিক আছে, আমি কালকে আইছি।
নূপুর কি হ্যার মেয়ে? হ্যার মেয়ে তো উইটা, যেটা আগার গায়ে কালো কালার।
ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ। সাধু, কি অবস্থা?
সাধু নমস্কার।
নমস্কার। এই যে মেহমান নিয়ে আসলাম।
নমস্কার
নমস্কার।
নমস্কার
নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার।
যত দিবেন তত ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভক্ত নাই বৌদি?
না, দক্ষিণে এসে।
দক্ষিণে
তাহলে আজকে আসবে বললা।
দক্ষিণে, দক্ষিণে বাস গেছে।
হ্যাঁ,
দক্ষিণ যাচ্ছে।
এই হাঁসটা হয়েছে।
এটা কিন্তু কামড় দেয় কিন্তু।
ওমা, তুমি আমাকে কামড় দিবা? ও ভয় পাইছি,
এই যে
এই যে, এই যে
সাপের মতো তুই হইতেছে। ওর লাগে জোড়া কই?
একটা মারা গেছে।
খেয়াল রাখছি বেড়ার
সাথী ছাড়া জীবন তো অন্ধকার। দিয়ে দিয়ে আপনাকে টার্কি।
এই ছেড়ে দিলে এমনি চালে যায় উঠে।
দেখছেন আপনাদের ভিডিও কতভাবে দেখি, টার্কি মুরগিটাও দেখছি আমি। বসবো, আপনার ছেলেই নাই তো বসে কি করব, আবার আসবো।
আচ্ছা আচ্ছা,
দোয়া করেন, আমিও দোয়া করি ভালো থাকেন। আবার আসবো, দোয়া করি সবাই ভালো থাকুক, আমার জন্য সবাই দোয়া করবো ভালো থাকি। শেষ বেলায় চলে যাচ্ছি সুমনদার বাড়ি ছাইরা। কি সুন্দর সবুজ প্রকৃতি আপন রূপে সেজেছে সারা গ্রামের মাঠের পর মাঠ, চারিপাশ ঘুরলে যেন সবুজে সমারোহ। কি আর করব, সূর্য ডুবি ডুবি বারাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছি। আবার ফিরে আসবো খুব শীঘ্রই, কারণ এখানে বারবার আসতেই মন চায় গ্রামের টানে। সবার ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ফিরে আসবো আবার ওই যে সুমনদা যায়। আল্লাহ হাফেজ। সবুজের মাঝ থেকে যাইতেই মন চায় না, কেন জানো এই জায়গায় পরাণ পড়া যায়, এই ফুল গাছ, নদী, পানি। তবুও যেতে হবে, যেতে না চাইলে ওইটাই নিয়ম।